বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি রাওয়ায়াত আছে। একটি রাওয়ায়াত হলো এই, সিদ্দিক আকবর যখন ব্যবসার কাজে যাচ্ছিল তখন উনি স্বপ্ন দেখেছেন যে আসমানের একটা খণ্ডিত অংশ, চন্দ্র অথবা তারকার একটি খণ্ডিত অংশ উনার কুলের মধ্যে পড়ল। তখন উনি এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছিলেন। তৎকালীন জমানার সেখানে একটা বড় আলেম ছিল, তাদেরকে ফাদরি বলা হয়। তার কাছে গিয়ে স্বপ্নের যখন ব্যাখ্যা জিজ্ঞেস করলেন, তখন উনি বলেছেন যে তোমার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তুমি আল্লাহর পেয়ারা মাহবুব নবীর, যেটাকে শেষ নবী হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন, উনার সর্বপ্রথম খলিফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বানাবে, তুমি তার সর্বপ্রথম খলিফা হবে, তুমি তার কাছে গিয়ে দ্রুত মুসলমান হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করো। তখন তিনি একথা রীতিমতো উনি এসে আল্লাহর পেয়ারা মাহবুব নবীকে জিজ্ঞেস করেছেন, আমি আপনার কাছে একটা, আপনি যদি নবী হন আমি আপনার থেকে একটা মুজিজা জানতে চাই। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কি গতকালকে এরকম একটি স্বপ্ন দেখো নাই? তুমি স্বপ্নের পরে একজন বুহাইরা রাহেবের কাছে গিয়েছিলা, উনি এরকম তোমাকে একটা স্যাটিসফাই করেছেন, তোমাকে এরকম একটা সংবাদ দিয়েছেন, এগুলো সম্পর্কে তোমার কি ধারণা নাই? অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন মক্কা শরীফের মধ্যে, আর সিদ্দিক আকবর তখন রওনা হয়েছিল সিরিয়ার, প্রায় একদম মক্কা শরীফের বাইরে সিরিয়ার বর্ডারের মধ্যে উনি এই স্বপ্ন দেখেছিলেন। কতটুকু দূরে, এটাকে বলা হয় ইলমে গায়েব। সো সিদ্দিক আকবর এই কথা বলে নাই যে আপনি ছিলেন মক্কা শরীফ, আমি ছিলাম সিরিয়ায়, আপনার স্বপ্ন এটা বাস্তবায়ন কিনা এটা তো খতিয়ে দেখার বিষয়। এ কথা সিদ্দিক আকবর তখন বলে নাই, অথচ তিনি প্রথম মুসলমান হচ্ছেন যে আল্লাহর নবীর ইলমে গায়েবকে স্বীকৃতি দিয়ে আল্লাহর উপর বিশ্বাস করছেন। এখন আমাদের দেশে এ কথা যদি বলতে যাই তখন বলবে যে এটা রেওয়ায়েত বিল মানা, এবারত বিল মানা, এটা সনাতন মতনান বিশ্বই আছে কিনা এটা দেখার বিষয়। অথচ সমস্ত মুয়াররিখিন ঐতিহাসিকগণ ঐক্যমত যে সিদ্দিক আকবরের মানাকেবের মধ্যে কথা ওনারা আপন আপন তারিখের কিতাবে লিখতে বাধ্য হয়েছেন।
কিন্তু আমাদের দেশে এখনো অনেক কওমি, সালাফি, বাতেল ফেরকারা আল্লাহর পেয়ারা মাহবুব নবীর এলমে গায়েবকে স্বীকৃতি দিতে চায় না। তারা একটি আমাদেরকে যুক্তি পেশ করে যে আলিমুল গায়েব মানে আল্লাহ, তো এই জ্ঞানটা আল্লাহর কাছে থাকবে। তো আল্লাহ তো সেটা জবাব দিয়েছেন কোরআন শরীফে যে আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল, যে আমার যে সমস্ত ইরতাদা ব্যক্তি আছে আমি তাদের উপর সন্তুষ্ট, মুরতাদা ব্যক্তির উপর আমি ইলমে গায়েব প্রকাশ করি। এটা আল্লাহ নিজে বলেছেন কোরআন শরীফের মধ্যে। সিদ্দিক আকবরের জীবনী থেকে শিক্ষা হয় যে আল্লাহর পেয়ারা মাহবুব নবী ইলমে গায়েবের অধিকারী ছিলেন। এই কথাই মেনে আবু বকর সিদ্দিক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ।